আছে? হিসাব ঠিক আছে? প্রথমে হ্যাঁ, কয়টা? দুই, চার, ছয়।
চার, ছয়,
কিছু বল
আসসালামু আলাইকুম, টাইমার মেশিন ভাই, আসসালামু আলাইকুম।
ভাই, আমি আপনাকে খুব ভালোবাসি, কিন্তু কিছু বলবো না ভাই, আমি খুব দুঃখী মানুষ
দুঃখী দুঃখী মানুষের জন্য তো আমার সাথে কথা বলেন না।
ভাই। আমার ভিডিও দেখলে আত্মীয় স্বজন
আসবেন। আচ্ছা, আত্মীয় স্বজন শুরু করবে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আপনার ফেস দেখাবো না, সমস্যা নাই, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, আপনার বাড়ি কোথায় একটু বলেন। ওনার ফেস নেবেন না, এই পাশ থেকে নেন। হ্যাঁ, কুমিল্লাতে।
কুমিল কুমিল্লাতে
আচ্ছা, আমার হাতে একটা টাইমার মেশিন আছে, ঠিক আছে? এই টাকাগুলো একটু আনো তো, টাকাগুলো একটু আনো। আচ্ছা, টাইমার মেশিন বুঝছেন? আমি স্টার্ট দিব, আমি স্টার্ট দিব, আপনি একটা একটা মানুষের নাম বলবেন।
জি,
এগুলো একটা ব্যাগ কত টাকা করে বিক্রি করতেছেন একটু বলেন তো?
আশি টাকা।
আশি টাকা। এটা আশি টাকা।
জি, এটা দেড়শো।
কত টাকার ব্যাগ আছে এখানে?
এখানে আছে, আরো আছে, এখানে দোকানে রাখিয়েছি।
আচ্ছা, আপনার দোকান আছে?
না না না, দোকান নাই, মানে হোটেলে রাখিয়েছি।
আচ্ছা, হোটেলে রাখি আসছেন।
হাইটটা এটা বেশি তো, এই আপনার সারাদিন মিলে।
একদিনে কত ইনকাম হয়? ওনার ফেসটা যাতে না আসে, ঠিক আছে, এভাবে নেবেন।
আমি আপনাকে চিনি ভাইয়া।
আচ্ছা, আর এখানে মোটামুটি তাহলে একটা ব্যাগ এটা বিক্রি করলে কত টাকা লাভ হবে?
তিরিশ টাকা,
একটা ব্যাগ বিক্রি করলে তিরিশ টাকা, তাহলে ডেলি কত টাকা ইনকাম হয়?
এই আটশো নশো টাকা।
ডেলি আটশো নশো টাকা ইনকাম হয়। আচ্ছা, আজকে তাহলে আপনার জন্য কি করতে পারে দেখি। তাহলে আমার কাছে টাইমার মেশিন আছে, এটা একটু খুলে রাখো। তাহলে আপনি এক একটা মানুষের নাম বলবেন, আপনার হাতে সময় হচ্ছে বারো সেকেন্ড, ঠিক আছে?
জি জি
এক একটা মানুষের নাম বলবেন, এখান থেকে এক একটা টাকার বান্ডিল নেবেন, ঠিক আছে? এক একটা মানুষের নাম, ছেলের নাম, মেয়ের নাম, এক একটা নাম বলবেন। আমি এটা স্টার্ট দিব, এখান থেকে একটা টাকার বান্ডিল নেবেন, ঠিক আছে? রেডি আপনি?
জি রে জি বলেন।
আমি কি স্টার্ট দিব? টাকাগুলো নিয়ে আপনার ব্যাগে রাখতে হবে, আপনার একটা ব্যাগে ব্যাগে রাখার জন্য একটা জায়গা করেন। মানুষের নাম বল, এক একটা মানুষের নাম বলবেন, আর কি কি করবেন, এক একটা বান্ডিল নেবেন, ঠিক আছে? আপনার হাতে সময় কত সেকেন্ড? বারো সেকেন্ডে যা টাকার বান্ডিল নিতে পারেন। আমি স্টার্ট দিচ্ছি, থ্রি টু ওয়ান। দর্শক, টেন্ডার টাকা, নাম বলেন।
রফিক, বাদল, শফিক, সুমন, রিপন, বাবুল, স্বপন, মিটু,
রফিক, তারপরে বাদল, শফিক, সুমন, রিপন, বাবুল, স্বপন। হ্যাঁ, কত সেকেন্ড?
মিটু, মিটু।
সেকেন্ড কি ঠিক ছিল? বারো সেকেন্ড। সময় শেষ। কয়টা নিছেন
ওইটা আমি গনি নাই, আপনি
দেখেন তো, কয়টা কয়টা কোন তো?
ভাই গনেন তো।
একটা, দুইটা, তিনটা, ছয়টা, সাতটা, হ্যাঁ সাতটা।
তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা,
দেখি একটু বাই করো তো, ঠিক আছে? হিসাব ঠিক আছে? প্রথমে হ্যাঁ কয়টা? দুই, চার, ছয়, আটটা।
চার, ছয়, আটটা।
কত পাইছেন?
আটটা।
আট হাজার টাকা। তো আপনি তো ঠিক মতো বলতে পারলেন না, আমি তো টাকা আরো আনছিলাম।
না না ভাইয়া, আমি খুব দুঃখী মানুষ বললাম না আপনার, আমি প্রবাসী, অনেক টাকা মায়ের খেয়ে রাস্তায় এখানে আমি আঠারো বার হজ করছি, বোঝেন না।
হ্যাঁ, দেশে প্রবাসী আপনি?
আমি আপনাকে অনেক দেখি ফেসবুকে, আমি আপনাকে এনি টাইম দেখি।
কত কত সালে দেশের বাইরে গেছিলেন?
আপনার সতেরো
দুই হাজার সতেরো সালে দেশের বাইরে গেছিলেন,
সৌদি থেকে আসছি বেশি দিন হয় না, অনেক টাকা মেরে গেছি।
তো টাকা পয়সা জমা রাখেন নাই?
কি সব বিশ্বাস করছি,
এ প্রবাসী ভাইয়েরা একটু টাকা পয়সা আপনারা জমা রাখবেন। কি আপনারা কি কেউ কি মানে আঘাত দিছে, টাকা পয়সা নিয়ে পালা গেছে এরকম?
এইটা তো রাস্তায় বলেন না,
হ্যাঁ,
ধ্বংস একবারে রাস্তায়, আর কি বলবো। আমি আপনার এনি টাইম দেখি ফেসবুকে।
আচ্ছা, এখন আপনি আট হাজার টাকা পাইছেন, এখানে আনছিলেন কত টাকা? হ্যাঁ, আনছিলেন কত টাকা? বিশ হাজার। আচ্ছা, এই সম্পূর্ণ বিশ হাজার টাকাটা আপনার জন্য। ওনার ফেস না আসে মতো আপনি ওই পাশ থেকে একটু নেন, ঠিক আছে? আপনি ওই আপনার ব্যাগ কোথায়? ঠিক আছে, এখানে এখানে আরগুলো গুনে দাও তো।
দোকানে।
এখানে আট ছিল না, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো।
আর আপনি কাঁপতেছেন কেন? আপনি হাসবেন না না ভাই? আমার ভাই বুঝতে পারবো আমার পেজটা, আমার আত্মীয় স্বজন, আপনি হাসবেন না? না না, আমার আত্মীয় স্বজন দেখলে সমস্যা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনার আত্মীয় স্বজন দেখবে না, তাহলে বিশ হাজার টাকা আপনার জন্য। এখন আপনি এই টাকা দিয়ে কি করবেন বলেন?
না আমি ভাই, আমি খুব আপনাকে আমি প্রকাশ করতে পারবো না।
আপনার বাসা কোথায়?
বদ্দারাটে।
বদ্দারহাট আপনার বাসা।
জি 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 জি, কুমিল্লাতে।
আচ্ছা, বাড়ি কোথায়? কুমিল্লা বলছিলেন। আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে আজকে
জামাই কিন্তু এখানে, আমার শ্বশুরবাড়ি কুতুবদিয়া।
আচ্ছা মহেশখালী কুতুব গিয়া, কক্সবাজার কুতুবদিয়া মহেশখালী।
হ্যাঁ, মালিক সাহেব হুজুর আছে না ওইখানে।
আচ্ছা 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 হ্যাঁ, আচ্ছা তা আপনি আর আজকে আপনার বিক্রি করতে হবে না, আপনি আজকে একটু চলে যান।
অনেক ভাগ্যবান।
আপনি একটু আপনি ব্যাগ রাখছেন কোথায়, কোন দোকানে?
হোটেলে হোটেলে।
একটু হেঁটে ওদিকে চলে যান তো, চলে যান। আজকে আর আজকে আর বেচা কিনা করবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার নাম কি ছিল?
মোহাম্মদ নূর আলম।
আচ্ছা, আপনি একটু চলে যান তাহলে আজকে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওকে, চলে যান, চলে যান। ওকে,
আমি গাড়ি বন্ধ করে আসছি ভাই আপনার।
আচ্ছা, সো ভাই ভিডিওটা একটু শেয়ার করে দিতে বলেন সবাইকে। আপনি কি ভিডিও শেয়ার করছেন?
জি জি, সত্যি আমি আমি আপনার আপনাকে দেখছি গাড়ি বন্ধ করে ওখানে এখানে চলে আসছি আবার।
না সত্যি কথা বলেন, আমার চোখে চোখে তাকিয়ে বলেন। আচ্ছা, আমি কি খারাপ কাজ করি?
না না, আপনি ভালো করেন, ভালো কাজ করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, তো আমার জন্য দোয়া করবেন না? আমি আসলে ওনার সামনে অনেকগুলো কথা বলতে পারি নাই। আপনারা যেসব আত্মীয় স্বজন কাজকে ছোট মনে করেন, এই যে উনি একসময় অনেক টাকার মালিক ছিল, প্রবাসী ছিল, টাকা পয়সা ইনকাম করছে, প্রভাবশালী ছিল। এখন হয়তো ওনার অর্থনৈতিক অবস্থা খারাপ, উনি ছোটখাটো একটা ব্যবসা বাণিজ্য করতেছে, উনি চুরি চুরি ডাকাতি করতেছে না, চাঁদাবাজি করতেছে না, ছিনতাই করতেছে না।
বর্তমানে আমার এখন যেমন অবস্থা, এ থেকে আমি এরকমভাবে মানুষের পাশে দাঁড়াতে পারছি না, বা আমার ইচ্ছা যে Mojaher ভাইয়ের মতো আমিও মানুষের পাশে দাঁড়াবো। প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে গ্রো করতে সাহায্য করেন। অবশ্যই আমি আপনাদের সামনে এরকম ভিডিও নিয়ে আসবো। আপনাদের কাছে অবশ্যই অনুরোধ থাকবে, আপনারা আমার ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন।